Border guard Bangladesh Sylhet সেক্টরের অধীনস্থ sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অভিযানে বত্রিশটি ভারতীয় মহিষ আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাত আড়াইটার দিকে জৈন্তাপুর উপজেলার মিনাটিলা বিওপির নিকটবর্তী বিরাইমারা হাওর সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করে এইসব মহিষ আটক করা হয়। বৃহস্পতিবার সকালে sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Hafizur Rahman P S C এক বিজ্ঞপ্তির মাধ্যমে অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন, যার আনুমানিক বাজার মূল্য চুয়ান্ন লক্ষ টাকা। বিজিবি সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাত আনুমানিক আড়াইটার সময় sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির উপ অধিনায়ক মেজর মাহমুদুল হাসানের নেতৃত্বে ব্যাটালিয়ন সদরের একটি বিশেষ টহল দল sylhet জেলার জৈন্তাপুর উপজেলার মিনাটিলা বিওপির নিকটবর্তী বিরাইমারা হাওর সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে চোরাচালানের সময় ভারত থেকে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশের পর বত্রিশটি ভারতীয় মহিষ আটক করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য চুয়ান্ন লক্ষ চল্লিশ হাজার টাকা। sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Hafizur Rahman P S C জানান, সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত থাকবে।